এগারোটা পঁয়তাল্লিশ থেকে বারোশো ঘটিকার সময় লাশটাকে টয়লেটের ভিতরে রেখে আসামি আপেল ও রনি বিভিন্ন অংশে টুকরো করে রুমের দরজা বন্ধ করে ভিক্টিম অলি অলিকে বিছানায় ফেলে দড়ি ও বেল্ট দিয়ে পা বেঁধে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে ভিক্টিম অলি আহমেদ আসামি আপেল মাহমুদ সাদেকের স্ত্রীর চরিত্র সম্পর্কে খারাপ কথা বলায় এবং আসামি আপেল মাহমুদের ভাগিনাকে খুন করার পরিকল্পনা জানতে পারায় এবং আসামি সাজ্জাদ হোসেন রনিকে ভিক্টিম অলি দুই থেকে তিন বছর পূর্বে লোকজন দিয়ে মারধর করায় আপেল মাহমুদ ও রনি পূর্ব পরিকল্পনা অনুযায়ী ভিক্ট্রিমিয়াকে হত্যা করে আপনার সবাই জানেন গত আটই অগস্ট দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার সকাল সাড়ে নটার দিকে গাজীপুরের টঙ্গি পূর্ব থানাধীন টঙ্গি টু কালীগঞ্জ গ্রামে আঞ্চলিক মহাসড়কের সুপর মাসিমপুর এলাকায় স্টেশন রোড হাজি বিরিয়ানি হাউস ও নান্না বিরিয়ানি হাউসের সামনে দুটি ট্রাভেল ব্যাগে স্থানীয় লোকজন দুটি ট্রাভেল ব্যাগ স্থানীয় লোকজন করে তাকে দেখে পরে থাকা ব্যাগ থেকে দুর্গন্ধ বের হলে স্থানীয় লোকজন পুলিশের খবর দেয় পুলিশ ঘটনাস্থলে এসে ব্যাগ খুলে ট্রাভেল মোড়ানো অবস্থায় যুবকের ও আট বিভক্ত লাশ দেখতে পায় পরবর্তীতে তথ্য প্রযুক্তির সহায়তায় নিহত ব্যক্তির নাম পরিচয় শনাক্ত করা হয় নিহত ব্যক্তির নাম অলি মিয়া বয়স পঁয়ত্রিশ পিতা মৃত সুরজ মিয়া ঠিকানা গ্রাম করিমপুর শুক্র আলী মাস্টারের বাড়ি থানা নরসিংদী সদর জেলা নসিং প্রাথমিকভাবে ধারণা করা হয় যে হত্যাকাণ্ডটি পূর্ব পরিকল্পিত এবং লাশ গুম করার উদ্দেশ্যে মাথার অংশ দুষ্কৃতিকারীরা অগ্র স্থানে লুকিয়ে রাখে নিহতের স্ত্রী শাহনা আক্তারের ভাষ্যমতে গত চৌঠা অগাস্ট দু তারিখ হতে ছয়ই অগাস্ট তারিখ পর্যন্ত নিহত অলিমিয়ার নাম্বারের যোগাযোগের চেষ্টা করলে নিহত ভিক্টিম অলিমিয়া কল রিসিভ করেননি কুচিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য পরবর্তীতে সর্ব সর্বশেষ ছয়ই অগাস্ট তারিখ দুপুর দুইটার দিকে কল দিলে নিহত ভিকটিম অলিমিয়ার মোবাইল বন্ধ পাওয়া যায় এবং আটি অগাস্ট তারিখ অলিমিয়ার স্ত্রী মৃত্যু সংবাদ পান উক্ত ঘটনার প্রেক্ষিতে নিহতের স্ত্রী শাহানা আক্তার বয়স উনত্রিশ বাদী হয়ে টঙ্গী পূর্ব থানায় হত্যা মামলা দায়ের করেন এর পরপরই উক্ত কুলেস হত্যাকাণ্ডের ঘটনায় আসামিদের গ্রেপ্তারের জন্য র্যাব ওয়ানের আভিযানিক দল সিপিসি টু এর আভিযানিক দল বিষয়টি আমলে নিয়ে মূল পরিকল্পনাকারীকে ধরার জন্য ছায়া তদন্ত শুরু করে এরই ধারাবাহিকতায় নয়ই আগস্ট দু পঁচিশ তারিখ র্যাব এক উত্তর ঢাকা আবিযানিক দল ওপর সংবাদের ভিতরে জানতে পারে যে টঙ্গী পূর্বধনার মামলা নং বারো তারিখ নয় আগস্ট দু ধারা তিনশো দুই দুইশো এক চৌত্রিশ পেনালকোটের পুলেস হত্যাকাণ্ডের ঘটনার মূল হোতা আসামি এক আপেল মাহমুদ সাদেব বয়স বিয়াল্লিশ পিতা মোহাম্মদ আব্দুল মোতালেব মাতা নার্গিস আক্তার গ্রাম করিমপুর থানা নরসিং সদর জেলা নরসিং আসামি দুই সাজ্জাদ হোসেন রনি বয়স পঁচিশ পিতা মজনু মিয়া গ্রাম করিমপুর এক নং ওয়ার্ড মোতালেব মিয়ার বাড়ি পোস্ট করিমপুর থানা নরসিহী সদর জেলা নরসিংদী এবং আসামি তিন শাওন বেগম বয়স বত্রিশ স্বামী আপেল মাহমুদ সাদেক গ্রাম করিমপুর কোস্ট করিমপুর সদর জেলা চট্টগ্রাম জেলার জঙ্গল এলাকায় অবস্থান করছে সংবাদের ভিত্তিতে র্যাব এক উত্তরা ঢাকা এবং র্যাব সাত চট্টগ্রামের যৌথ আবিধানিক দল গণিত স্থানে অভিযান পরিচালনা করে একই তারিখ আনুমানিক দুপুর চোদ্দশো তিরিশ ঘটিকায় সময় উক্ত আসামিদেরকে গ্রেপ্তার করে প্রাথমিক জিজ্ঞাসাবাদে টুলেস মর্ডার মামলার মূল হোতা আপেল মাহমুদ সাদেক নিহত অলি মিয়াকে হত্যার বিষয়টি স্বীকার করে গ্রেপ্তারকৃত আসামিদের নিকট হতে তিনটি মোবাইল ফোন তিনটি সিম কার্ড নগদ একশো পঞ্চাশ টাকা উদ্ধার করা হয় উল্লেখ্য যে মামলার মূল হোতা আপেল মাহমুদ এর নামে ঢাকা রেলওয়ে থানায় মামলা আছে ঢাকা রেলওয়ে থানার মামলা নং এক তারিখ দোসরা ডিসেম্বর দু ধারা তিনশো অব্লিক চারশো এগারো পেনাল হত্যাকাণ্ডে কেন করেছে তার বর্ণনায় ভিকটিম অলি তার বর্ণায় জানা যায় ভিকটিম অলি আহমেদ আসামি আপেল মাহমুদ সাদেকের স্ত্রীর চরিত্র সম্পর্কে খারাপ কথা বলায় এবং আসামি আপেল মাহমুদের ভাগিনাকে খুন করার পরিকল্পনা জানতে পারায় এবং আসামি সাজ্জাদ হোসেন রনিকে ভিকটিম অলি দুই থেকে তিন বছর পূর্বে লোকজন দিয়ে মারধর করায় আপেল মাহমুদ ও রনি পূর্ব পরিকল্পনা অনুযায়ী ভিকটিম অলি মাইয়াকে হত্যা করে আসামি আপেল মাহমুদ ও রনি পূর্বে একাধিকবার ভিক্টিম অলিকে ট্রেনের নিচে চাপা দেওয়ার জন্য রেল লাইনে নিয়ে যায় এমনকি হত্যাকাণ্ডের দিন আনুমানিক হত্যাকাণ্ডের দিন অনুমান ছয় আগস্ট দু হাজার পঁচিশ তারিখ সকাল পাঁচটা তিরিশের দিকে ভিকটিম পলিকে হত্যার জন্য আসামি আপেল মাহমুদ ও রনি রেল লাইনের উপরে নিয়ে যায় পরবর্তীতে ওই সময় ট্রেন না আসায় অলি আপেল রনি আবার আপেলের বাসায় ফেরত চলে আসে একই দিনে অনুমান আনুমানিক সকাল দশটা তিরিশের দিকে তারা তিনজন একসাথে সকালে নাস্তা করে এবং নাস্তার পরে আসামি আপেলের স্ত্রী রান্না করে থাকা অবস্থায় আসামি আপেল ও রনি পূর্ব পরিকল্পনা অনুযায়ী তাদের রুমের দরজা বন্ধ করে ভিকটিম অলিমি অলিকে বিছানায় ফেলে দড়ি ও বেল্ট দিয়ে পা বেঁধে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে পরে তারা ভিক্টিমের লাশ টয়লেটের ভিতরে রেখে দেয় এবং তারা সন্ধ্যার দিকে বাজার থেকে ছুরি কস্টেপ কালো ব্যাগ ইত্যাদি নিয়ে আসে এবং একই তারিখ রাত অনুমানিক এগারোটা পঁয়তাল্লিশ থেকে বারোশো ঘটিকার সময় লাশটাকে টয়লেটের ভিতরে রেখে আসামি আপেল ও রনি বিভিন্ন অংশে টুকরো করে এবং কালো পলিথিনের ভিতরে প্যাকেট করে টয়লেটের সানসেটের উপরে লুকিয়ে রাখে এ সময় আপেলের স্ত্রী শাওন বারান্দায় বসে পাহারা দেয় আসামিরা গত সাতই অগাস্ট দু হাজার পঁচিশ তারিখেও লাশ বাহিরে ফেলার জন্য কোনো প্রকার সুযোগ পায় না পরবর্তীতে লাশ হতে গন্ধ বের হলে গত আটই অগস্ট দু হাজার পঁচিশ তারিখে সকাল পাঁচটা আনুমানিক পাঁচটা ছাপ্পান্ন ঘটিকার সময় আসামি আপেল ও রনি উক্ত পলিথিন ভর্তি লাশ ব্যাগে করে একটি অটোরিকশা যোগে বাসা থেকে টঙ্গি স্টেশন রোডের দিকে যায় ওখানে গিয়ে হাজি বিরিয়ানি এবং নান্না বিরিয়ানি হাউজের সামনে ফেলে রেখে চলে যায় গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে